হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে বৃহস্পতিবার জেলা গ্রামীণ পুলিশ সুপার দপ্তরে সামার কিট দেওয়া হল ট্রাফিকে কর্মরত সিভিক ও ট্রাফিক পুলিশদের। গরমে রোদ থেকে বাঁচতে ট্রাফিকে কর্মরত পুলিশ কর্মীদের ছাতা, সানগ্লাস, জলের বোতল, তোয়ালে, রুমাল, ব্যাগ তুলে দেন জেলা পুলিশ সুপার কামনাশিস সেন। জেলার 400 জন ট্রাফিকে কর্মরত পুলিশকে এই সামার কিট তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার, ডিএসপি ট্রাফিক ত্রিদীপ বিশ্বাস সহ হুগলির গ্রামীণ পুলিশের ট্রাফিক বিভাগের ও বিভিন্ন থানার পুলিশ আধিকারিকরা। পাশাপাশি এদিন সিঙ্গুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে পথচলতি গাড়ি চালক, বাইক চালকদের ঠান্ডা পানীয়, গ্লুকোজ, ওআরএসের জল পরিষেবা দেওয়ার ব্যবস্থা করা হয়ে থাকে। এদিন পুলিশ সুপার কামনাশিস সেন বলেন, গরমে যে সমস্ত পুলিশ কর্মীরা রাস্তায় ডিউটি করে, তাদের সুরক্ষিত রাখার জন্য প্রতিবছর সামার কিট দেওয়া হয়। আগামী দিনে ট্রাফিক পুলিশদের বাতানুকূল হেলমেট দেওয়া হবে। হুগলির কামারকুণ্ডু থেকে প্রবীর বসুর রিপোর্ট, Hooghly Barta।
সবচেয়ে আগে ধন্যবাদ জানাবো, আপনারা গরমে এসেছেন। আমাদের প্রতি বছর এটা সামার ডিস্ট্রিবিউশন কিট প্রোগ্রাম যেটা আছে, তো অসম্ভব গরম পড়েছে। আগের বারও আমরা করা হয়েছিল, এবারও করা হয়েছে। তো মোটামুটি আমাদের 400 থেকে 400-র মতন সিভিক ভলেন্টিয়ার্স আর টেম্পোরারি হোমগার্ড যারা আছে, এই রাস্তার মধ্যে যারা ডিউটি করছে ট্রাফিকের আর কি, তো ওদেরকে এই সামার কিটের মধ্যে একটা সানগ্লাসেস আছে, ছাতা আছে, জলের বটল আছে, টাওয়েল আছে, আর একটা ব্যাগ, কিট ব্যাগ দেওয়া হয়েছে আর কি। আর এছাড়া আগের বার আমরা এসি হেলমেটও দিয়েছিলাম 10 জনকে, তো ওরা খুব, মানে ওটা কনস্টেবলকে আমরা ইস্যু করেছিলাম, তো ওরা খুব সুবিধা পেয়েছে আর কি। তো আমরা দেখছি আর কি আরও 10টা যদি এসি হেলমেট আমরা যদি এনে এবার আরও 10 জনকে যদি দেওয়া যেতে পারে, তো এটাই আমাদের প্ল্যান আর কি। Thank you.